হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তাই হঠাৎ করে আমরা একচক্রা বিচন্দ্রপুর ইস্কন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ সেই দিনটি ছিল একটি বিশেষ দিন, কারণ সেদিন ছিল ভগবানের পুষ্পাভিষেক। আমার ব্যক্তিগত কারণের জন্যে ভিডিওটি ছাড়তে একটু দেরি হয়ে গেল, সেই জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের সকলকে আমার অনুরোধ যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব বিচন্দ্রপুর ইস্কন মন্দিরে পুষ্পাভিষেক কী কী হচ্ছে না হচ্ছে। দেখুন, অলরেডি আমি পৌঁছে গেছি ইস্কন মন্দিরে। তো এখানে ভক্তদের ফুলের সেবা চলছে, এই ফুল দিয়ে ভগবান অভিষেক শুরু হবে। অলরেডি অভিষেক শুরু হয়ে গেছে, তো আপনারা সকলে দর্শন করুন। এবার
শান্তি কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিচন্দ্রপুর ইস্কন মন্দিরে পুষ্পাভিষেকের এই দুর্লভ দর্শন সত্যি অতি মনোহর ও হৃদয়স্পর্শী। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব ভূমি একচক্রা ধাম, বিশেষত বিচন্দ্রপুরে পুষ্পাভিষেকের সময় ভগবানের শ্রীবিগ্রহে যখন অসংখ্য সুগন্ধি ফুলে আবৃত হচ্ছিল, তখন সেই দৃশ্য সত্যি এক অভূতপূর্ব। একদিকে মন্ত্রার্চন, কীর্তনের ধ্বনি ও ভক্তদের প্রেমশ্রু মিলনের এক অপূর্ব দিব্য পরিবেশ সৃষ্টি হয়েছিল। এই পুষ্পাভিষেক কেবল একটি আচার নয়, এটি ভক্তি সম্পূর্ণ প্রেমের প্রকাশ। শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক ও ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সর্বত্রভাবে উৎসর্গ করা যে কয়েকটি উৎসব আছে তার মধ্যে এটি অন্যতম। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পুষ্পা নক্ষত্রে শ্রী শ্রী রাধাকৃষ্ণের এই অভিষেক হয়েছিল বলে একে পুষ্প অভিষেক বলে। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের কারো কাছাকাছি কোনো মন্দির থাকে, তো আপনারা এই বিশেষ দিনগুলিতে সেই মন্দিরে গিয়ে এই দিব্য আনন্দের স্বাদ কাছে গিয়ে উপলব্ধি করে আসবেন, কারণ মন্দিরে বা ধামে না গেলে এই আনন্দ আপনি বুঝতে পারবেন না। তো যদি কারো না থাকে তো চেষ্টা করবেন নিজের সাধ্য মতো নিজে নিজের বাড়িতে পালন করার। কারণ দেখুন, আপনি যদি একটি ফুল সাধারণ দিনে দেন আর সেই ফুলটি যদি একটি বিশেষ দিনে ভগবানকে অর্পণ করেন, তার গুরুত্ব একদম সম্পূর্ণ ভিন্ন। একদিকে ভগবানের পুষ্প অভিষেক চলছে, একদিকে ভক্তদের একদম উদ্দণ্ড নৃত্য কীর্তন।
আপনি না আসলে বুঝতে পারবেন না। তো জানি না এখানে কে কে আছে। দেখুন গোলাপের পাপড়িগুলো যখন ভগবানের উপরে দেওয়া হচ্ছে, সত্যি এক আলাদা। আর একদিকে পুষ্প অভিষেক শেষ হতে না হতেই সব ভক্তরা সেই পুষ্প আবার সেই সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে রেখে দিচ্ছেন। দেখতে দেখতে রাত্রি 8:30 বেজে গেছে। তো বাড়ি যেহেতু অনেকটা দূর, বাইকে এসেছি ঠান্ডাতে, তো দেরি করা যাবে না। এদিকে কীর্তন চলছে, আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই ভিডিওটির মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হতে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।